আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সকালটা এত সুন্দর ছিল, ভালো না থেকে কিন্তু কোনো উপায় নাই। এমন একটা সকাল দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর আমি সব সময় চেষ্টা করি ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে আসার, আর বাহির মানে ওই ছাদের উপর গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। তো যাই হোক, এখানে হচ্ছে মধু নিয়ে আসা হয়েছে, তো রিফিল করে নিই। তো ভাবলাম এটা আগে রিফিল করে নিই। তো বাসায় সবাই মধু সকালবেলা খেয়ে থাকে। আর আমি ঘুম থেকে উঠে রুটি পরোটা বা খিচুড়ি এইসব কিছুই রান্না করি না, রেডিমেড নাস্তা করি আমরা। আর আমার বাচ্চারা সকালের নাস্তাটা একটু দেরি করে করতে পছন্দ করে, আর আমিও একটু দেরিতেই উঠতেছি। তো হচ্ছে ব্রেড, তারপরে কলা, এগুলো নাস্তা করব আমি। আর আজকের ভিডিওতে না আমি শেয়ার করব যে আমার ৫০ থেকে ৫২ কেজি ওজন সবসময় মানে এর মধ্যেই থাকে, এর উপরে কখনো যায় না। আর কি ডায়েট চার্ট ফলো করিয়ে আমার ওজনটা আমি ঠিক রাখি সেটাই শেয়ার করব। এই যে দেখতেছেন না ছোট ছোট দুইটা মধুর জার, এই জারগুলাতে আমি মানে ঢালে রাখবো, কারণ আমার সায়েম এত মধু খেতে পছন্দ করে। ও কি করে জারের মধু একবারে মানে শরবতের মতো খায়, এই জন্য ওর জন্য আলাদা একটা জার ওকে দিয়ে দিব যে এইটা তোমার এক সপ্তাহ খেতে হবে। মানে ওর এই জিনিসটা অনেক পছন্দ হতো। মধু খাওয়া তো ভালো, কিন্তু এর যে দাম, তো চাইলেই তো সব সময় হচ্ছে সব জিনিস বেশি খাওয়া যায় না, হিসাব করে চলতে হয়, মধ্যবিত্ত ফ্যামিলি। সেই সাথে খেজুর, কিশমিশ, তারপরে কলা, এগুলো সব রাত্রেই নিয়ে এসে রাখছিল, আমি আর গুছাইনি, কারণ বেশ রাত করেই বাসায় আসছিল। এখন পূজার বেচা কেনা হচ্ছে, তো যার কারণে একটু দেরি করে আসতেছে, 10:30টার মতো। আর অত রাতে আমার আর কাজ করতে ইচ্ছে করে না, কারণ সন্ধ্যার পরে একটা রান্নাঘরের কাজ করি আমি বেশ সময় নিয়ে, তো ওই জন্য অত রাতে আর কাজ করিনি, ওইভাবেই রেখে দিছিলাম। সব কিছু গুছিয়ে নিচ্ছি।
আমি কিন্তু ডায়েটের জন্য এক্সট্রা কোনো খাবার খাই না, ঘরে যে খাবারগুলা থাকে সেগুলাই আমি খাই। আর আমি রাইসটা একটু কম খাই, এটা আমি খুব কম পছন্দ করি বারবার রাইস খেতে। যেমন আমি দুপুরে যদি ভাত খাই, রাত্রে হয়তো এক মুঠো ভাত খাই, কখনো আবার খাই না। তবে দুপুরবেলা আমি ভর পেট ভাত খাই। আচ্ছা, এখানে আমি বলে রাখি, এখানে হচ্ছে 2 দিনের ফুটেজ আছে আর সেটা দিয়ে আজকে ব্লগটা আমি শেয়ার করতেছি। এই যে মেথিটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখতেছি, এটা সকালবেলা খাবো। এটা আমি নতুনই শুরু করছি, বেশ এক সপ্তাহ হলো, এর আগে কখনো আমি মেথি পানি খাইনি। আমার অনেক চুল পড়তেছে, তো দীপা বলতেছিল যে মেথি পানি খেলে নাকি চুল পড়া বন্ধ হয়। আর সেই সাথে ডিমগুলো আমি রাত্রেবেলা ওয়াশ করে রাখতেছিলাম, কারণ সকালবেলা উঠেই তো ডিম আর কি খেতে লাগবে, তখন কিন্তু আর এগুলো ধোয়ার মতো মন থাকে না। তো রাত্রেবেলা ডিমগুলো আমি ধুয়ে রাখতেছিলাম। আচ্ছা, আপনারা কি আমার ভিডিওর সাথে আছেন? অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত থেকে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর ইদানিং আমি কিন্তু সপ্তাহে একটা অথবা 4-5 দিন পর একটা, মানে কোনো টাইম মেনটেন করতেছি না, জাস্ট ভিডিও দিয়েই যাচ্ছি। জানি আমার চ্যানেলের অবস্থা একেবারে ভালো না। ডিম ধোয়ার সময় একটা ডিম ভেঙে গেছে, ওইটা এইভাবেই নর্মাল ফ্রিজে রেখে দেবো, রাত্রে তো আর কেউ ডিম খাবে না। আর সেই সাথে যে সন্ধ্যায় চা করে খাইছিলাম সেই পাতিলটা ছিল, ওইটাই ধুয়ে নিচ্ছি সকালে। আর সন্ধ্যায় আমি কিন্তু দুধ চা খাই, তবে চিনিটা সামান্যই দেই। আমি না কোনো, ওই যে বললাম না, ডায়েটের কোনো কিছু ফলো করি না, বাট আমি কিন্তু আমার সংসারের কাজগুলো প্রতিনিয়তই করি, কোনো কাজে ফাঁকি দেই না, যার কারণে হয়তো আমার ওজনটা ঠিকঠাক থাকে। সেই সাথে আমি কিন্তু ঘুমটা, আমার 8 ঘন্টা ঘুম, 8 ঘন্টায় আমি ঘুমাই, মানে এখান থেকে 5 মিনিট কমও ঘুমাই না, পারলে আর একটু বেশি ঘুমাই, কারণ ঘুমাতে আমার অনেক ভালো লাগে। তো এইটা হচ্ছে মানে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আমি দেখাই মেথি পানিটা আর কি কি নিয়ে আমি নাস্তাটা করতেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বেশ কয়েকদিন থেকে ভালো রোদ আর সেই সাথে অনেক বেশি গরম। মাঝে মনে হচ্ছিল শীত মনে হয় চলেই আসলো, এইবার মনে হয় শীতের কাপড় বের করতে হবে, কিন্তু দেখতেছি নতুন করে গরম, আর সেই মানে এত বেশি গরম যে সহ্যই করা যাচ্ছে না। এখানে আমি হচ্ছে একটা কলা নিয়ে নিচ্ছি, সেই সাথে এক টুকরো ব্রেড, দেখেন পরিমাপটা, কারণ আমার পেটে জায়গা কম থাকে, মানে বেশি আমি খেতে পারি না একেবারে। তো এখানে হচ্ছে খেজুর, তারপরে কিশমিশ, কারণ আমি কোনো বাদাম খেতে পারি না, বাদামে আমার অ্যালার্জি হয়। সেই সাথে একটা সেদ্ধ ডিম আর মেথি পানি। মাঝে মাঝে আমি 2টা সেদ্ধ ডিমও খাই।
তো আজকে আমি একটাই ডিম খাবো, কারণ আজকে কেন জানি হচ্ছে মানে ডিম খেতে ভাল লাগতেছে না। আর মেথি পানিটা আমি বেশি নেই না, কারণ এটা খেতে তেমন টেস্ট ভালো না। তো অল্পই খাচ্ছি, যেহেতু প্রথম শুরু করছি, কোনো সাইড এফেক্ট হয় কি না এই জন্য অল্প অল্প করেই শুরু করছি। আর এই যে এটা আমার খাবার, এইটা হচ্ছে হেলদি একটা নাস্তা, সেই সাথে কিন্তু আমি মানে কি বলবো, মানে ডায়েটের জন্য খুব ভালো। রুটির সঙ্গে আমরা তেলে আর কি ভাজা অনেক আলু ভাজি হোক, সবজি ভাজি হোক, ওটাতে কিন্তু তেল থাকে, সেইটা আমাদের জন্য ফ্যাট। যদিও এখানে হচ্ছে যে ব্রেডটা, এটা বাইরের ব্রেড, এটাও হয়তো স্বাস্থ্যসম্মত না, তারপরেও এইটুক তো খাওয়াই যায়। আর আমি যখন খেতে বসি তো দেখেন তখন কিন্তু আমার বাচ্চারা এরকম আমার প্লেট থেকে খাবার খেতে পছন্দ করে। এইটা কিন্তু আমারও অভ্যাস ছিল ছোটোবেলা, মা যখন খেত যতই আমি খাই মায়ের হাতের আবার বাবার হাতের ওই এক লোকমা না খেলে পেট ভরতো না আমার। তো আমার বাচ্চারা, আমার হাজব্যান্ডও এমন করে, আমি যখন খেতে বসে আমার প্লেট থেকে নিয়ে এসে খায় আর বলে এটা ভালোবাসা বাড়ে। তো যাই হোক, নাস্তা শেষ করছি। এখানে একটু কালিজিরা আর মধু খাচ্ছি আর কয়েকটা কিশমিশ রাখছি, কারণ আমি আবার মধু খেতে পারি না, আমার আবার মধুর টেস্ট ভালো লাগে না। তো ওই কিশমিশ কয়েকটা শেষে মুখে দিব, তাহলে কিন্তু ভালো লাগবে। আর দুপুরে ওই যে মানুষ বলে যে সকালে রাজার মতো খেতে হয়, কিন্তু আমি দুপুরে রাজার মতো খাই। মানে দুপুরে আমার পেট ভরে মন মতো টেস্ট খাবার আমার লাগবে, মানে যেটা আমি খেতে পছন্দ করি এই টাইপের খাবার আমার লাগবে। আচ্ছা, এখন আমি ভয়েস যখন দিচ্ছি, আজান দিচ্ছি, তো আজানটা শুনি। ছোটোবেলা থেকেই কিন্তু শুনে আসছি আজানের সময় কথা বলতে নাই, কোনো কাজও করতে নাই, চুপচাপ বসে আজান শুনতে হয়, এতেও কিন্তু সওয়াব পাওয়া যায়। আচ্ছা, এখানে আমি মেশিনে আগে কাপড় দিয়ে দিচ্ছি, সেই সাথে কিন্তু মনে মনে কিন্তু ছোট ছোট জিকির করতেছি, যেমন হচ্ছে দোয়া ইউনুস, তারপরে কালেমায়ে শাহাদত এই টাইপের, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই টাইপের হচ্ছে ছোট ছোট জিকিরগুলা কাজের ফাঁক মানে কাজও করি বলিও। এতে করে আমার মনটা মনে হয় যে না অনেক বেশি ভালো আছে, আমার কাছে ভালো লাগে, শান্তি লাগে। কারণ আমাদের কাজ কিন্তু দুনিয়াতে আমরা রান্নাবান্না খাওয়া দাওয়া করার জন্য আসি নাই, সংসার, সন্তান, স্বামী সব কিছু সামলানোর পাশাপাশি আল্লাহর ফরজ ইবাদত, সুন্নত ইবাদত, নফল ইবাদত এই সব কিছুই আমাদেরকে করতে হবে। তো যাই হোক, এখানে না আমি ছোটো মাছের চচ্চড়ি করব, সেই জন্য আলু একদম চিকন করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এখানে একটু গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালো মতো হাতে মাখাবো। আর হাতে যে কোনো তরকারি যত বেশি মাখানো হয় তত বেশি টেস্ট হয়।
তো আমি তো হচ্ছে মানে কীভাবে আমার আর কি ওজনটা ৫০ থেকে ৫২-র মধ্যেই থাকে, কখনো এর উপরে যায় না, সেটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো ডায়েট ছাড়াই, কোনো ডায়েট চার্ট নাই, কোনো এক্সারসাইজ নাই, কোনো কিচ্ছু নাই। তবে হ্যাঁ, আমি ঘুমাই ৮ ঘন্টা আর নিজের মতো খাই, কিন্তু খাওয়ার মধ্যেও যে আছে যখন খাই পরিমাণে অনেক বেশি খাই এরকম না, মানে যতটুক পেটে সয় ততটুক খাবার খাই। আর সব সময় আমি দেখা যায় যে সারাটা দিনই শুয়ে বসে না থেকে আমার যে হাতের কাজ থাকে, সংসারের কাজ, আর সন্ধ্যার পরে আমি একটু হাঁটতেও বের হয়, সেটা সপ্তাহে ৩ দিন, প্রতিদিন না, কারণ প্রতিদিন আমার সময় হয় না। আমি যেহেতু বাসায় মেয়েকে নিয়ে একাই থাকি, ওর হচ্ছে আরবি হুজুর আসে, ওর কোচিং থাকে, প্রাইভেট থাকে, তো এগুলোর জন্য আমার সময় আমি পাই না। তো এর মধ্যে থেকে সপ্তাহে ৩ দিন আমি ওর বাবাকে বলে সময় বেছে নিয়েছি যে সপ্তাহে ৩ দিন আমি সন্ধ্যার পরে ৪০ মিনিট হাঁটি। তো হাঁটলেও যে ওইভাবে যে সকালবেলা মানুষ এক্সারসাইজ করে, অনেক জোরে দৌড়াদৌড়ি করে এরকম না। আমার যতটুকু আর কি হাঁটতে ভালো লাগে অতটুকুই আমি হাঁটি। তো ছোটো মাছের চচ্চড়ি আর মসুরের ডাল রান্না করব, সেই সাথে হচ্ছে সিম, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না, বাট কিছু কিছু অংশ নিয়েই আজকের ব্লগটা বানিয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যদিও ওই যে বললাম আমার চ্যানেলের অবস্থা ভালো না, কারণ আগে শরীর, তারপর হচ্ছে আমার কাজ, এটা তো শখের কাজ। তো শখের কাজ পরে, আগে নিজে ভালো থাকলে তারপর না শখের কাজটা হবে। তো মুসুরের ডাল ছিল না, আগের দিন আমি জারটা ধুয়ে রাখছিলাম, আর এখন আমি ডালটা আর কি জারে ঢেলে নেব, আর বাকি যেটা থাকবে ওইটা রান্না করব। আমরা মুসুরের ডালটা বেশি খাই, যদিও হচ্ছে মুসুরের ডালে অ্যালার্জি হয়, বাট আমাদের কারো মুসুরের ডালে অ্যালার্জি নাই। তো মাসকালের ডাল আর মুসুরের ডাল আর বুটের ডাল, আমরা এই তিনটা ডালই বেশি খাই। তো রান্না হয়েছে, সবাই কিন্তু খানা খেয়ে ফেলছে, এখন আমার খাওয়ার পালা। আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, এটা দিয়ে আমি আগে ভাত খাবো, তারপরে গিয়ে ডাল আর সবজি নেব। আগে আমি এটা দিয়ে একটু ভাত খেয়ে নিব তারপর। আর ভাতের পরিমাণ সবসময় কম থাকবে, তরকারির পরিমাণ বেশি থাকবে, তাহলে কিন্তু শরীর ভালো থাকে। ভাত কিন্তু বেশি খাওয়া ভালো না। তো আজকের ব্লগটা আমি কিন্তু আর বেশি বড় করব না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।